ম্যাজিস্ট্রেটকে প্রকাশ্যে হুমকি দেওয়ায় রুমিন ফারহানাকে গ্রেফতারের হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ সকালে এক জরুরি ব্রিফিংয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, এই ধরনের অসাংবিধানিক ও বিচার বিভাগের ওপর আক্রমণাত্মক আচরণ সহ্য করা হবে না। ব্যারিস্টার রুমিন ফারহানাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে, না হলে সেনাবাহিনী নিজেই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাধ্য হবে। ঘটনার সূত্রপাত গত সতেরো জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়। নির্বাচনী প্রচারণার সময় রুমিন ফারহানার এক সমর্থককে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসান খান চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। এতে ক্ষিপ্ত হয়ে রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটের সামনে তেড়ে যান। ভিডিও ফুটেজে দেখা যায় তিনি আঙুল তুলে বলেন, আমি না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না sir, I am warning you. চারপাশে তার সমর্থকরা ঘিরে ধরে মব সৃষ্টি করে, যা প্রশাসনিক কাজে সরাসরি বাধা দেওয়ার অভিযোগের জন্ম দেয়। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর রিটার্নিং অফিসার সরাইলের ইউএনও শোকজ নোটিশ দেন। রুমিন ফারহানাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়, কিন্তু তার আগেই বিষয়টি জাতীয় পর্যায়ে পৌঁছে যায়। সেনাপ্রধান ওয়াকার উজ জামান, যিনি সম্প্রতি রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচিত, আজ সকালে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মাধ্যমে এক বিবৃতিতে বলেন, নির্বাচনী প্রক্রিয়া অবাধ ও সুষ্ঠু রাখতে সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করছে, কিন্তু যারা বিচার বিভাগ ও প্রশাসনের ওপর প্রকাশ্য হুমকি দিয়ে আইনের শাসনকে চ্যালেঞ্জ করবে তাদের প্রতি কোনো ছাড় দেওয়া হবে না। এটি শুধু রুমিন ফারহানার বিরুদ্ধে নয়, সকলের জন্য সতর্কবার্তা। সেনাপ্রধানের এই হুঁশিয়ারি দেশের রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। বিএনপির একাংশ নেতাকর্মী এটিকে অতিরিক্ত হস্তক্ষেপ বলে সমালোচনা করছেন। একজন বিএনপি নেতা নাম প্রকাশ না করে বলেন, রুমিন ফারহানা একজন স্বতন্ত্র প্রার্থী, তার সঙ্গে এমন কঠোর আচরণ কেন? সেনাবাহিনী কি এখন নির্বাচন কমিশনের বাইরে গিয়ে গ্রেপ্তারের নির্দেশ দিচ্ছে? অন্যদিকে সরকার সমর্থক ও সুশীল সমাজের একাংশ এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন, এটি আইনের শাসন প্রতিষ্ঠার স্পষ্ট বার্তা। নির্বাচনের মাঠে কেউ যেন প্রশাসনকে ভয় দেখাতে না পারে। রুমিন ফারহানার পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি, তবে তার কয়েকজন ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে তিনি এই অভিযোগকে রাজনৈতিক প্রতিহিংসা বলে উড়িয়ে দিয়েছেন। তারা দাবি করছেন, ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার কথোপকথন ছিল উত্তেজনার মুহূর্তে এবং হুমকি নয়, বরং আলোচনার চেষ্টা। এদিকে আইনজীবী মহলে আলোচনা চলছে যে এই ঘটনায় দণ্ডবিধির পাঁচশো ছয় অপরাধমূলক ভীতি প্রদর্শন, একশো ছিয়াশি সরকারি কর্মকর্তার কাজে বাধা এবং নির্বাচনী আচরণবিধির ধারায় মামলা হতে পারে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার না হয় তাহলে সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপের সম্ভাবনা দেশে নতুন বিতর্কের জন্ম দিতে পারে। বর্তমানে সরাইল ও আশেপাশের এলাকায় পুলিশ ও র্যাবের সতর্ক অবস্থান বজায় রাখা হয়েছে।
নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, তারা সেনাপ্রধানের বিবৃতির পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে। এই ঘটনা নির্বাচনী পরিবেশে প্রশাসন রাজনীতির সম্পর্ককে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। দেশবাসী এখন অপেক্ষায় চব্বিশ ঘন্টার মধ্যে কি ঘটে। ব্যারিস্টার রুমিন ফারহানার প্রকাশ্য হুমকির ঘটনা এবং সেনাপ্রধানের চব্বিশ ঘন্টার গ্রেপ্তার হুঁশিয়ারি বাংলাদেশের নির্বাচনী পরিবেশে গভীর উত্তেজনা সৃষ্টি করেছে। এটি শুধু একজন প্রার্থীর ব্যক্তিগত আচরণের বিষয় নয়, বরং আইনের শাসন, প্রশাসনের স্বাধীনতা এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। যদি এই সময়সীমার মধ্যে আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে রাজনৈতিক প্রশাসনিক সম্পর্কে আরও গভীর ফাটল ধরতে পারে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পোস্টাল ব্যালট সহ নানা অনিয়ম ও পক্ষপাতের অভিযোগ তুলে ইসি ভবন ঘিরে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদলের নেতাকর্মীরা। রোববার ইসি ভবনের সামনে সমবেত হয়ে সংগঠনটির সভাপতি রকিবুল ইসলাম বলেন, দাবি আদায় না হলে এবং ইসি তাদের বক্তব্যে গুরুত্ব না দিলে সারা রাত ভবনটি অবরুদ্ধ করে রাখা হবে। তিনি আরও জানান, ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী বাইশ জানুয়ারি থেকে ছাত্রদল প্রচার কার্যক্রমে অংশ নেবে এবং জাতীয়তাবাদী দলই নির্বাচনে জয়ী হবে বলে তারা আশাবাদী। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, একটি বিশেষ রাজনৈতিক দলের দীর্ঘদিন ধরে সচিবালয় ও নির্বাচন কমিশনে অবাধ যাতায়াত ছিল, জানিয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। কেউ যদি নির্বাচন বানচালের চেষ্টা করে তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আগামী বারো তারিখের নির্বাচনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান রকিবুল ইসলাম। এর আগে সকাল সাড়ে দশটা থেকে নির্বাচন কমিশন ভবনের সামনের সড়কে ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী জমায়েত হতে থাকেন। এ সময় সংগঠনটি তিনটি প্রধান অভিযোগ তুলে ধরে। চট্টগ্রাম চার আসনে বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। এ সময় প্রার্থীকে সতর্ক করে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেন, মনোনয়নপত্র বৈধ করলাম, ব্যাংকের টাকাটা দিয়ে দিয়েন। টাকাটা না দিলে কিন্তু জনরোষ তৈরি হবে, মানুষ হিসেবে এটা আপনাকে বললাম। রোববার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল শুনানির শেষ দিনে বিএনপির প্রার্থী আসলামের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। আসলাম চৌধুরীর শুনানির সময় উভয় পক্ষের যুক্তিতর্ক হয় দীর্ঘক্ষণ। এর আগে আসলাম চৌধুরীর মনোনয়নপত্র বাতিলের আবেদন করে ইসিতে আপিল করেছিল দুটি ব্যাংক। শুনানিতে দীর্ঘ যুক্তিতর্ক শেষে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ আসলাম চৌধুরীর মনোনয়নপত্র বহাল রাখার সিদ্ধান্ত জানান। একই সঙ্গে তিনি প্রার্থীকে সতর্ক করে বলেন, মনোনয়নপত্র বৈধ করলাম, ব্যাংকের টাকাটা দিয়ে দিয়েন, টাকাটা না দিলে কিন্তু জনরোষ তৈরি হবে, মানুষ হিসেবে এটা আপনাকে বললাম। বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল শুনানিতে আসলাম চৌধুরীর পক্ষে অংশ নেন। তিনি দাবি করেন, বিএনপির প্রার্থী আসলাম চৌধুরী ব্যক্তিগতভাবে কোনো ঋণ নেননি, তিনি শুধু জামিনদার ছিলেন।
অন্যদিকে চট্টগ্রাম দুই আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীরের মনোনয়নপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে করা আপিল গ্রহণ করেছে ইসি। শুনানিতে তাকে ঋণ খেলাপি সাব্যস্ত করে তার প্রার্থিতা বাতিল করা হয়। জাতীয় নির্বাচনের আগে রিটার্নিং অফিসারদের যাচাই বাছাইয়ে যাদের মনোনয়ন বাতিল হয়েছিল তাদের আপিল শুনানির অংশ হিসেবে ইসি এই সিদ্ধান্তগুলো জানালো। জুলাই আন্দোলনে নারায়ণগঞ্জে রিয়া গোপ সহ দশ জনকে হত্যার অভিযোগে সাবেক এমপি শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান ও ভাতিজা আজমেরি ওসমান সহ বারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সোমবার প্রসিকিউশনের আনা তিনটি অভিযোগ আমলে নিয়ে বিচারিক প্যানেল এই আদেশ দেন। অভিযোগে বলা হয়, গত উনিশ ও একুশ জুলাই শামীম ওসমানের নেতৃত্বে তার অনুসারীরা দেশি বিদেশি অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালান। তারা নারায়ণগঞ্জ ক্লাবে বসে আন্দোলন দমনের পরিকল্পনা করেন এবং রাইফেলস ক্লাবের অস্ত্র লুট করে শিক্ষার্থীদের ওপর ঝাঁপিয়ে পড়েন। প্রসিকিউশন আরও জানায়, ওবায়দুল কাদেরের সঙ্গে ফোনে আলোচনার পর শামীম ওসমান নিজেই অস্ত্র নিয়ে মাঠে নেমেছিলেন। অন্যদিকে আজ ট্রাইব্যুনালে গুমের মামলায় সাক্ষ্য প্রদান শুরু হয়েছে। প্রথম দিনে সাক্ষ্য দেন গুম থেকে ফিরে আসা বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী, যেখানে তিনি তার সাথে ঘটা ঘটনার বিস্তারিত বর্ণনা দেন। এছাড়া ট্রাইব্যুনাল দুইয়ে আশুলিয়ায় মরদেহ পোড়ানো মামলার যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রোববার সাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মমিনুর রশিদ শুভ হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। রিটে বলা হয়েছে, নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের আগে সব ধরনের নির্বাচন বন্ধ রাখার নির্দেশনা জারি করা হয়েছে। এ অবস্থায় সাকসু নির্বাচন হতে দেওয়া আইনগত নয়। আগামী বিশ জানুয়ারি সাকসু নির্বাচন হওয়ার কথা রয়েছে। এদিকে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রচারণার সময় বারো ঘন্টা বাড়ানো হয়েছে। রোববার সকাল সোয়া দশটার দিকে সাকসুর প্রধান নির্বাচন কমিশনার আবুল মুকিত মোহাম্মদ মোকসেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বারো জানুয়ারি বাংলাদেশ নির্বাচন কমিশন দেশের সব নির্বাচনের ওপর স্থগিতাদেশ দেওয়ায় সাকসু নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের প্রচারণায় বিঘ্ন ঘটে। পরে পনেরো জানুয়ারি নির্বাচন কমিশন সাকসু নির্বাচন বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠানের অনুমতি দেয়। প্রার্থীদের প্রচারণার সুবিধার্থে সাকসু নির্বাচনের প্রচারণার শেষ সময় আঠারো জানুয়ারি রাত নয়টা পর্যন্ত বাড়ানো হলো। নির্বাচনের আচরণবিধি অনুযায়ী ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগে প্রচারণার সময় শেষ হওয়ার কথা। সেই হিসেবে গতকাল শনিবার রাত দশটায় প্রচারণার সময় শেষ হয়। তবে কয়েকজন প্রার্থী সময় বাড়ানোর আবেদনের পরিপ্রেক্ষিতে সময় বাড়ানো হয়েছে।
রোববার রাত নয়টা পর্যন্ত প্রচারণা করার সুযোগ পাবেন প্রার্থীরা।